ছেলেদের চোখের জল কখনো মিথ্যা বলে না, কারণ ছেলেরা খুব কষ্ট না পেলে কখনোই কাঁদে না। অবহেলা বোঝার জন্য প্রয়োজন হয় না, কয়েকটি অবহেলিত ব্যাপারই যথেষ্ট। কষ্ট হলেও নিজের ক্ষতগুলো নিজের ভিতরেই রাখতে শিখুন, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি ভালোবাসে। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমি বদলে গেলে, কিন্তু আমি তো বদলাইনি, তাহলে কি আমি মানুষ নয়? যে ধোকা দেয় সে চালাক হতে পারে, কিন্তু যে ধোকা খায় সে কিন্তু বোকা নয়, সে হলো বিশ্বাসী। সম্পর্কটা দুজনের হলেও স্বপ্নগুলো আমি একাই দেখেছি। প্রেম শব্দটা ছোট হলেও এটা একটা মানুষকে শেষ করার জন্য যথেষ্ট। তুমি চলে যেতে চাইছো, তাই আমি যেতে দিয়েছি, কখনো পিছন ফিরে ডাকিনি। আজ একটা কথা জানতে চাইছি, তুমি কি আমাকে কখনো ভালোবাসোনি? একটা কথা কি জানো তো, ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। মুখে শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ভালোবাসার যত্ন নিতে হয়। কারণ বিচ্ছেদটা বড়ই সহজ, কিন্তু যত্ন করে কাউকে কাছে রাখাটাই সবচেয়ে বেশি কঠিন। যে অন্যকে পেয়ে তোমাকে ভুলে যায়, সে অন্য কাউকে পেলে তাকেও ভুলে যাবে, কারণ এটা তার ভালোবাসা নয়, সে শুধু স্বার্থ বোঝে। তাই এই সমস্ত মানুষ থেকে সবসময় দূরে থাকবেন। একটা কথা কি জানো তো, একটা কথা সবসময় মনে রেখো, শ্রদ্ধা করে কেউ ছোট হয় না, আর ঘৃণা করে কেউ কখনো বড় হয় না। আমি বদলে গেছি, তুমি বদলে গেছো, তাতে আমার দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, ভরসা সবাইকে করো, কিন্তু কারো ভরসায় বেঁচে থেকো না। আর যাকে কয়লা ভেবে ফেলে দিলে, কাল হয়তো কেউ হীরা ভেবে গলায় জড়িয়ে নেবে।
কিন্তু সময়ের ব্যবধানে সে পেল একটা সুন্দর আশ্রয়, আর তুমি হারালে সুন্দর একটা মন। একটা কথা কি জানো তো, অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হলো স্থান পাল্টে নেওয়া। নীরবতার অনেক ক্ষমতা, এটা তখনই বুঝতে পারবেন যখন একটা বকবক করা মানুষ আপনার সামনে হঠাৎ চুপ হয়ে যাবে। চোখের নিচে লেপ্টে আছে এক অস্ত জীবনের গল্প। মানুষ তার নাম দিয়েছেন ডার্ক মার্কেল। আমি তাকে সম্মান করি যার চেহারার থেকে ব্যবহার সুন্দর। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ জিনিসটা এনে দেয়। মিথ্যাবাদীরা এখনকার দিনে সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়। সত্যবাদীরা প্রায় অপমান আর অবহেলা। যেখানে মূল্য নেই, কষ্ট হলেও সেখান থেকে নিজেকে সরিয়ে নিও। যখন আমার কথায় কেউ কষ্ট পায়, কিছুক্ষণ পর তার থেকে বেশি কষ্ট আমি পাই। উচিত কথা বলা মানুষগুলো সবার কাছে ভীষণ প্রিয়। মানুষ তখনই বলবে তুমি বদলে গেছো, যখন তারা আর আপনাকে ব্যবহার করতে পারবে না। মানুষ চুপ হয়ে যায় তখন, মুখের কথাগুলো যখন বুকের ভিতর আঘাত করে। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, কিছু বলাও যায় না, আবার কিছু সহ্য করাও যায় না, কিন্তু ভেতরটা কুরে কুরে খায় আর শুধু নীরবে কাঁদায়। একটা কথা কি জানো তো, প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায় নয়তো হারিয়ে যায়। অন্য কাউকে নাই কখনো কখনো, অন্য কাউকে নাই কখনো কখনো নিজের ভিতরে তোমাকে খুঁজতে থাকি। যেমন পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, তেমনি মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। মানুষ সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। প্রতিশোধ নেওয়া উচিত নিজের উন্নতির মাধ্যমে, কারো ক্ষতি করে নয়। ঠকালে একসময় ঠকতে হয়, তাই সৎ থাকা অত্যন্ত জরুরি। আমার চলে যাওয়ার কারণে হেরে যাওয়া নয়, নিজেকে নতুন করে জিতিয়ে নেওয়ার কৌশল। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি, আজ না হয় কাল সব কিছু ঠিক হয়ে যাবে। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক কখনো অন্যর ক্ষতি চিন্তা করতে পারে না। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো প্রিয় হওয়ার থেকে জীবনে একা থাকা অনেক ভালো। মানুষ ভালোবাসার চেয়ে অবহেলাতে বেশি বদলে যায়। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঠকিও না, কারণ বিশ্বাসের ভালোবাসা খুবই মূল্যবান, যা একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। একটা কথা কি জানো তো, অতিরিক্ত বিশ্বাস ভবিষ্যতে দীর্ঘশ্বাসের কারণ হয়ে দাঁড়ায়। বড়ই চালাক আমাদের এই জীবন, প্রতিদিন নতুন আগামীকা দিয়ে আমাদের বর্তমানটাকে কেড়ে নেয়। সংসার বড়ই অদ্ভুত, এখানে সবাই সব কিছু জমিয়ে রাখতে ব্যস্ত, একদিন খালি হাতে যাওয়ার জন্য। জীবনে হাজার হতাশ মধ্যে এটাই ভরসা, একদিন উপরওয়ালা সব কিছু ঠিক করে দিবে। গুরুত্ব দিবে যত, সস্তা পাবে তত। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। ভাগ্যের উপর কারো হাত নেই, সবকিছু পরিবর্তন করার মালিক একমাত্র সময়। কেউ নতুনকে পেয়ে পুরাতনকে ভুলে যায়, আর কেউ হাজার নতুনের ভিড়ে পুরাতনকে খুঁজে বেড়ায়। ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে যাওয়া ছোটবেলা জীবনে কখনোই ফিরে আসবে না। পৃথিবীর ভয়ঙ্কর দৃশ্য হলো চেনা মানুষের অচেনা রূপ। কেউ অপমান করলে প্রতিবাদ করা যায়, তবে কেউ অবহেলা করলে নিজেকে বড় অসহায় মনে হয়। যার কথা বলার ইচ্ছা নাই তাকে জোর না করাই ভালো। কারোর সাথে বেশি কথা বলার অভ্যাস করতে নেই, হঠাৎ কথা বলা বন্ধ হয়ে গেলে শ্বাস নিতেও কষ্ট হয়। একটা কথা কি জানো তো, সব কিছুর দাম বাড়লেও দিন দিন সরল ও ভদ্র মানুষের দাম কমে যাচ্ছে। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্র মানুষকে সবাই দুর্বল ভাবে।
যে মানুষ অল্পতে খুশি হয় তাকে শুধু ভালোবাসা দিয়ে খুশি রাখা যায়। অর্থ সম্পদের লোভ তাদের থাকে যারা স্বার্থের বিনিময়ে সম্পর্ক করে। আমার জীবনে একটা সুখ বারবার আসতে পারে, কিন্তু আমাদের জীবনে একটা দুঃখ আমাদেরকে বারবার কাঁদিয়ে তোলে। সফলতার কাছাকাছি এসে যে মানুষটি হেরে গেছে, সেই মানুষটা জানে হেরে যাওয়ার ব্যথা কতটা। জীবনে কোনো কিছু হারিয়ে গেলে কখনো ভেঙে পড়ো না, কারণ পৃথিবীতে যেটা হারিয়ে যায় সেটা কোনো না কোনো রূপ নিয়ে আবার ফিরে আসে। তোমার শূন্যতা যদি কাউকে ভাবিয়ে না তোলে, তাহলে তার কাছে ফিরে যাওয়ার কোনো মানে নেই। প্রেমে আনন্দ থাকে সব লক্ষণ, কিন্তু বেদনা থাকে সারা জীবন। প্রিয় জিনিস হারিয়ে ফেললে তা নিয়ে আফসোস করো না, কারণ যা হারিয়ে যায় তা আপনার নয়। সত্যিকারের ভালোবাসা তো সেটাই, দূরে থাকা সত্ত্বেও প্রতি মুহূর্তে যাওয়ার কথা মনে পড়ে। স্বার্থপর দুনিয়া নিঃস্বার্থ ভালোবাসাটা হলো অন্যায়। কষ্ট আমারও হয়, শুধু চিৎকার করে কাউকে বলতে পারি না, কারণ আমার মনের কথা বোঝার মতো কেউ নেই। মানুষ তখনই বদলে যায় যখন তার স্বপ্নগুলো ভেঙে যায়। বিশ্বাস হারিয়ে ফেলেছি, ভরসা আর কাউকে করি না, কারণ আমি এটা বুঝে গেছি এই পৃথিবীতে কেউ কারো আপন নয়।